একদল হapun তো কেউ আপনাকে হত্যা করার উদ্দেশ্যে এসেছিল কিন্তু আপনি তাকে ধরে ফেলেছেন তখন নিশ্চয় আপনি তাকে মারতেন কিন্তু বিষ্ণু님이 সেটা বললেন না বিষ্ণু님이 কি বললেন চলুন দেখি আমি তোমাদেরকে যেন নিআদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান आवाज করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কঠিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসা ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সুমা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে আবার বিষ্ণবীকে তিনি ফিরে যাবেন কিন্তু হত্যা করতে হাতে তিনি হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন বেঁধে তার মানে বন্দী বন্দী

আপ্যায়ন দিতে না দিন দিন যখন ইসলামের বাণী সৌন্দর্য তার কাছে শেষ শেষ তাকে আপ্যায়ন শেষ বিষ্ণুবি বললেন যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও সাহায্যে দিলেন্লানটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিদ খুলে দাও

নিকৃষ্ট অপছন্দীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেষ্টার কাছে নাই মদিনার চাইতে অপছন্দনীয় না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়টিলা গম বেস কি তার গম কিনে মক্কা লোকেরা রুটি খাইত সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করেছিলাম মক্কাবাসী এখন আগে মর একটি করবেন না এসে বললেন তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে জন্য আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় নবীর অনুমতি ক্রমে সুমা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে পড়েন সুবাহ আল্লাহ

মানুষকে আঘাত করে নেয় ভালোবাসা দিয়ে পরিবর্তন করা যায় নবীজির জীবন থেকে আমরা এটাই শিখি